ফের ভাঙন তৃণমূলে। তৃণমূল ছেড়ে পদ্ম পতাকা ধরলেন নৈহাটি পৌরসভা তিরিশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন ইন্দু। শনিবার গরিফার সিং ভবনে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে স্বপন ইন্দুর নেতৃত্বে পঁচিশ জন সদল বলে তিনি বিজেপিতে যোগদান করলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বপন ইন্দু জানান, কেবলমাত্র বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলার জন্য তাকে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় তাকে নিজস্ব অফিসে ডেকে তাকে কর্মচ্যুত করার অভিযোগ আনেন। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, স্বপন ইন্দু নৈহাটি হাবড়া রুটের তিয়াত্তর নম্বর বাস রুটের অস্থায়ী বাস স্টার্টার হিসেবে কাজ করত। স্বপনবাবু আরও জানান, আগামী দিনে উক্ত ওয়ার্ড থেকে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীরা বিজেপিতে যোগদান করবে।
আজকে স্বপন ইন্দু জয়েন করলো। আসলে ইনি আমাদের অনেক পুরনো নেতা, সুখরঞ্জন দাস ইন্দু, যাকে আমরা দেখে আমরা বিজেপিতে এসেছিলাম, ওনার উনি তার ওনার ছেলে। অনেক দিন ধরে ইনি বাড়ি মানে বাড়ির ছেলে, বাড়িতেই ফিরে এসেছেন। আমাদের ঘরানিরই লোক, আমাদের সঙ্গে কাজ করবেন, ওনাকে স্বাগত জানাই।
দাদা, আজকে
আপনি আজকে যোগদান করলেন বিজেপিতে, আপনি তৃণমূলে ছিলেন, কোন পদে ছিলেন?
হ্যাঁ, বিজেপিতে যোগদান করলাম। তৃণমূলে ছিলাম, আমি একটা যুব সভাপতি ছিলাম, তিরিশ নম্বর ওয়ার্ড নৈহাটি, হ্যাঁ, ফেরিঘাট। হ্যাঁ হ্যাঁ।
তিরিশ নম্বর ওয়ার্ড।
কেন আসলেন, জয়েন করলেন কেন?
কেন আসলাম, আমাকে একটা ছোট্ট কর্মসংস্থানের মধ্যে এনারা যুক্ত করেছিলেন অশোক চ্যাটার্জি মহাশয়, হ্যাঁ, চেয়ারম্যান স্যার। উনি আবার মানে কোনো কারণ ছাড়াই আমাকে ইয়েতে দু হাজার কুড়ি সালে কর্ম থেকে আমাকে বিরত করে দেয়। মানে কারণটা হচ্ছে কিছু বিজেপি ছেলেদের সঙ্গে ওখানে একটু কথা বলেছি, ঠিক আছে, ওদেরকে একটু চা বা সিগারেট টিগারেট খাইছি, এইসব কারণের জন্য ওনারা মানে ক্ষুব্ধ হয়ে আমাকে ওখান দিয়ে সরিয়ে দেয়। তাই জন্য আমি বাধ্য হয়ে ওনাদের এগেনস্টে লড়াই করার জন্য দাদার পাশে এসে দাঁড়াতে চাই।
অস্থায়ী কর্মী ছিলেন কোথাকার?
অস্থায়ী কর্মী ছিলাম ওই seventy three bus stand, Naihati seventy three bus stand, Naihati to Abal Siddhi যে গাড়িগুলো চলে সেই গাড়ি
সেই অস্থায়ী কর্মী থেকে আপনাকে বসিয়ে দেওয়া হয় দু হাজার কুড়ি সালে।
বসিয়ে দিয়েছে দু হাজার কুড়ি সালে। হ্যাঁ,
তার কারণ আপনি যেহেতু বিজেপির সাথে সম্পর্ক রাখেন।
আর বিজেপি ছেলেদের একটু ওরা করেছে, ওরা একটু দু একটা চ্যাংড়া ছেলে থাকলে যেরকম দু একটা গালাগালি মন্দ করে ওরা করেছে, ওইটাকে আমি নাকি পোস্টার দিয়েছি বলে এই একটা ইয়ে দিয়ে আমাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে।
সরানো কে আপনাকে? সরানো অশোক চ্যাটার্জি কে?
আমার অশোক চ্যাটার্জি মহাশয় সরিয়ে, অশোক চেয়ারম্যান নৈহাটি, হ্যাঁ হ্যাঁ নৈহাটির চেয়ারম্যান, উনি আমাকে ডাক পার্টি অফিসে ডাক করে আমাকে বললো তুমি আর ওখানে কাজে যাবে না, তুমি বিজেপির ছেলেদের পোস্টার দিচ্ছ, হ্যাঁ ঠিক আছে, এই বলে আমাকে ওখান থেকে সরিয়ে দিল।
নৈহাটি চেয়ারম্যান।
হ্যাঁ।